আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাকিব বলছি। আসলে প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন কিছু কাজ আসে। এটা একটা খাদি কাপড়। এটা অ্যাজ ইউজুয়াল যে নর্মাল যে খাদি আছে এটা কিন্তু সেটা না, এটা হচ্ছে 80 প্লাই ইয়ার্নের খাদি। মানে রেগুলার যে খাদি আছে সেটা থেকে কিন্তু অনেক সফট হবে এবং যেই লংজিবিলিটি সেটাও কিন্তু অনেক ভালো হবে। তাছাড়া বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের খাদিও আমরা করে থাকি। এটা একটা মাল্টি কালারের খাদি। আর তাছাড়া আরও বিভিন্ন কালারের, এটা একটু ফিরোজা কালারের মধ্যে, এটা একটু গ্রিন কালারের মধ্যে। এই ধরনের কাপড় আমাদের কাছে সবসময় আমরা তৈরি করে থাকি। এগুলো কিন্তু অর্ডার বেসিক কাপড়। তো খাদি নিয়ে বা যারা নিজস্ব ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান, রিজনেবল রেটে গুড কোয়ালিটি কাপড় ম্যানুফ্যাকচার করতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফ্যাক্টরি আপনি ভিজিট করতে পারেন, কিভাবে ফেব্রিক ম্যানুফ্যাকচার হয়, কিভাবে আমরা ট্রেডিশনাল ফেব্রিক নিয়ে কাজ করি এবং কোয়ালিটি বিল্ড আপ কীভাবে করতে হয়, কোয়ালিটিফুল ফেব্রিক ম্যানুফ্যাকচার সিস্টেমটা কি, এগুলো ব্যাপারে আলোচনা করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় আমাদেরকে আমাদের যে ডিসপ্লেতে যে নাম্বারটি আছে সেই নাম্বার কিন্তু কলও করতে পারেন। এবং আপনি যদি পার্সোনালি আপনার জন্য আপনার আইডিয়া, আপনার চিন্তা চেতনা দিয়ে নতুন কোনো কাপড় ম্যানুফ্যাকচার করতে চান, সেটাও কিন্তু পসিবল। আমরা আপনাকে সেটা দিয়ে দিতে পারি তৈরি করে এবং রিজনেবল রেট থাকবে। আসলে অ্যাজ ইউজুয়াল সকল দোকানদারের মতো আমাদের রেটটা কিন্তু তাদের সাথে কম্পিট করে আমরা রেট দেই না। আমরা গুড কোয়ালিটির কাপড় বেস্ট প্রাইস রেঞ্জের মধ্যে সবসময় দেওয়ার চেষ্টা করি। তো যারা ডাইরেক্ট কাস্টমারের কাছে সেল করেন বা যারা মনে করেন যে আমার একটি গুড কোয়ালিটির প্রোডাক্ট দরকার কিন্তু সস্তা প্রোডাক্ট দরকার নাই, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু আমরা সস্তার প্রোডাক্ট।